বাইরে ভাই, বাংলাদেশ ক্রিকেট টিম রে কইতাছি ভাই, বাইরে তগো অনুরোধ করতাছি, বাংলাদেশ ক্রিকেট টিম অনুরোধ করতাছি, তোরা হারলে হার, জিতলে জিত, যে কোনো একটা কর, হারলেও খুশি জিতলেও খুশি ভাই, কোনো সমস্যা নাই, হার নয় জিত। তোরা আমাকে হার্টবিট বাড়াস কি লিগা? তোরা আমার হার্টবিট, আমার আমার হার্টবিট মনে হয় যে মনে হয় আমার হৃৎপিণ্ড লয়া, আমার হার্ট লয়া মনে হয় খেলতাছে, এমন করে খেলতাছে কি লিগা তোরা এমন করস রে ভাই? তোরা হার নয় জিত, এই দেই জিতা জিতা ভাব, আবার একটু পরে দিয়ে হারারা ভাব, আবার জিতা জিতা ভাব, একটু পরে হারারা ভাব, এই জিতছত এই হারছত, কি লিগা এমন করস ভাই তোরা? তোরা একবার হাইরে যেতে পারস না, অথবা একবারে জিতে যেতে পারস না। আমাকে হার্ট লয় এমনি এমনি ক্যাস ক্যাস খেলার কোনো দরকার আছে তোকে ভাই? যাই হোক, আমেরিকা থেকে আসার সময় আমার জন্য ডাব সাবান নিয়ে আসিস ভাই, গোসল করবো শান্তিতে, ভাল লাগে না।